স্বামী নিরাময়ানন্দ কর্তৃক লিখিত শ্রী শ্রী মা সারদা বই থেকে নেওয়া দেবী-মাহাত্য। শ্রী শ্রী মায়ের পিতৃবিয়োগের পর কিছুদিন মায়ের কাছে কাটাইয়া শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরে ফিরিলেন। নহবতে শাশুড়ি বধূর একত্র বাস বড় কষ্টকর দেখিয়া শ্রীরামকৃষ্ণের ভক্ত শ্রীযুক্ত শম্ভু মল্লিক কালীবাড়ির বাগানের অতি নিকটে শ্রী শ্রী মায়ের জন্য একটি কুটির করিয়া দেন। এইবার আসিয়া তিনি সেখানেই উঠিলেন। একটি পরিচারিকাও তাহার সঙ্গে থাকিত। নিজ হাতে নানা দ্রব্য রন্ধন করিয়া থালায় সাজাইয়া শ্রীশ্রীমা কালীবাড়িতে লইয়া যাইতেন ও পাশে বসিয়া থাকিয়া স্বামীকে খাওয়াইতেন। শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে বিকালের দিকে ওই কুটিরে আসিয়া সদালাপে কিছুক্ষণ কাটাইয়া যাইতেন। এইভাবে শ্রী শ্রী মায়ের নিঃসঙ্গতা দূর করিয়া তাহার প্রীতিসাধন করিতেন। শুধু একদিন ঝড় বৃষ্টির জন্য তিনি রাত্রে ওই কুটিরে থাকিয়া যান এবং রঙ্গ করিয়া শ্রী শ্রী মাকে বলেন, কালীবাড়ির বামুনেরা রাত্রে বাড়ি যায় না, এ যেন আমি তাই এসেছি। এক বৎসরকাল এইভাবে কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ আমাশয় রোগে পীড়িত হইলে তাহার সেবার জন্য শ্রীশ্রীমা আবার নহবতে আসিলেন, কিন্তু কিছুদিন সেবার পর তিনি নিজেই ওই রোগে আক্রান্ত হন। চিকিৎসার পর রোগ একটু কমিলে জলবায়ু পরিবর্তনের জন্য শ্রীশ্রীমা জয়রামবাটি চলিয়া আসেন। সেখানে আসিয়া রোগ আবার বাড়িয়া ওঠে এবং তাহার জীবন সংশয় হয়। শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের এই সংকট অবস্থার কথা শুনিয়া বলিয়াছিলেন, আহা, যে জন্য আসা তা না করেই কি চলে যাবে? একদিন পুষ্করিণীর স্থির জলে স্বীয় অস্থি চর্মসার শরীরের প্রতিবিম্ব দেখিয়া শ্রী শ্রী মায়ের মনে দেহত্যাগের বাসনা উদিত হয়। কিন্তু তাহার পূর্বে গ্রামের দেবতা সিংহবাহিনী দুর্গার মণ্ডপে হত্যা দেওয়ার সংকল্প করিয়া শ্রী শ্রীমা তাহারই জন্য প্রস্তুত হইলেন। ভাবিলেন, ব্যাধির ঔষধ না মিলিলে এখানেই অনশনে প্রাণত্যাগ করিব। এই সংকল্প করিয়া মণ্ডপে শুইবার কিছুক্ষণ পরেই দেবীর নির্দেশ পাইলেন, মন্দিরের শ্বাসতলার মাটি খাও, রোগ সেরে যাবে। এইভাবে অসাধ্য ব্যাধি দৈব সহায়ে সারিয়া গেল। আর চারিদিকে লব উঠিল, সিংহবাহিনী জাগ্রত হইয়াছেন। দেবীর মাহাত্ম্য দিকে দিকে প্রচারিত হইল এবং সিংহবাহিনীর মাটি বহু লোকে দৈব ঔষধরূপে ব্যবহার করিয়া সুস্থ হইতে লাগিল।
মাতা শ্যামাসুন্দরীর সংসারের অবস্থা তখনও খুব খারাপ। ছেলেগুলি এখনও চাষবাসের কাজ দেখিতে শেখে নাই, যজন যাজন করিবার বয়সও তাহাদের হয় নাই। পৌরা শ্যামাসুন্দরী কায়িক পরিশ্রম করিয়া তাহাদের মানুষ করিতেছিলেন। শ্রীশ্রীমা সুস্থ হইয়া গাছ হইতে তুলা তুলিয়া, পৈতা সুতা কাটিয়া ও অন্য নানাভাবে মাকে সাহায্য করিতে লাগিলেন। আজকের মতো এটুকুই। আমার পরবর্তী খণ্ডগুলো শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।